আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করেছি বিনা খরচে কিভাবে আমি গ্লাসটা পরিষ্কার করে নিলাম। আসলে সাবান সোডা, তারপরে কি বলে ভিম বার কিছুই না, শুধু লবণ দিয়ে আমি গ্লাসটা পরিষ্কার করে নিলাম। আসলে আপনাদের ঘরে, যাদের ঘরে কাচের গ্লাস আছে, দেখবেন লাল লাল হয়ে গেছে, ওই সমস্ত গ্লাসগুলা চাইলে আপনারা একটু হালকা ভিম বারের সাথে লবণ দিয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন একদম চকচকা হয়ে যায়। তা আমার গ্লাসটা যেহেতু লাল চা কিছুই হয়নি, তে আমি নামিয়েছি। শুধু এখন একটু চিয়া সিড ভিজিয়ে রাখবো, খাবো, এই জন্য একটু লবণ দিয়ে পরিষ্কার করে নিলাম। আসলে সাবান ছোটা বা ভিম বার কিছুই দিয়ে আমি গ্লাসটা পরিষ্কার করিনি, শুধু লবণ দিয়ে পরিষ্কার করেছি। তা আপনারা চাইলে লবণ দিয়ে এভাবে চকচকা চকচকা বানাতে পারেন। আসলে লবণ দিয়ে গ্লাসটা যেভাবে সুন্দর পরিষ্কার হয়, ওইভাবে সুন্দর কিন্তু আমার কাছে সাবান বা ভিম বার কিছু দিয়ে পরিষ্কার মনে হয় না এতটা হয়। সাবান মানে লবণ দিয়ে যতটা পরিষ্কার হয়। আমাদের মা চাচিদের আমরা ছোটোবেলা দেখতাম যে এই লবণ দিয়া গ্লাস পরিষ্কার করে, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যে আমার মানি প্লান্ট গাছগুলা, এটার একটু পানিগুলা চেঞ্জ করে দিলাম। তো আমার গাছগুলা মাশাআল্লাহ এত সুন্দর সবুজ পাতাগুলা আর গরম টাটকা টাটকা পাতাগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো এখানে আমি হলো চিয়া সিডটা একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে একটু ঢেলে রাখবো। তারপরে সকালের হালকা পাতলা যে নাস্তাটা আমি সকালে খালি পেটে খাই, ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে আগে চিয়া সিডটা রেডি করে নেই। তা আমরা সকালবেলা যদি খালি পেটে কিছু খাবার আছে যেগুলা খেলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার বা ভালো, আমরা নিয়মিত এই খাবারগুলি যদি খাই, দেখা গেছে কি চিয়া সিডে প্রচণ্ড পরিমাণের চিয়া সিডের কথা পরে বলি, আগে এই যে কালো জিরা। তো এই যে কালো জিরাটা দেখছেন, এই কালো জিরার যে গুণগুণ এটা তো শেষ নাই, হয়তো আমার সকল আপুরাই জানেন কালো জিরাটা কতটা শরীরের জন্য উপকারিতা। আবার হলো খালি পেটে খাইলে তো আরও বেশি। আবার চিয়া সিডটাও অনেক পদের উপকারেই তা আছে, ওটার ভিতরে অনেক ধরনের আয়রন, ভিটামিন বা ক্যালসিয়াম অনেক পদেরই আছে। তো এগুলা যদি খালি পেটে খান তাহলে দেখা গেছে কি মানে শরীরের জন্য অনেক উপকার। যাদের বিশেষ করে যাদের কি বলে এই যে গ্যাসের সমস্যা আছে বা টয়লেট কষা হয়, ওনাদের জন্য অনেক উপকার। তো আমার যেহেতু গ্যাসের সমস্যা আছে, আলসারের সমস্যা আছে, তো এই জন্য আমি বেশি চিয়া সিডটা খালি পেটে খাই। আর চিয়া সিডটা খালি পেটেই খেতে হয়। কথা বলতে বলতে এখানে কিন্তু আমি গাছের যত্ন নিতেছি। আমি ওইভাবে সুন্দর করে সাজিয়ে কথা বলতে পারি না, হয়তো কথাগুলো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর গাছের যত্ন নেওয়াটা এটা আমার প্রতিদিনেরই কাজ, হয়তো প্রতিদিনই ভিডিওতে একটু হলেও আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আমার অনেক আপুরা আমার গাছগুলা খুব পছন্দ করেন, এজন্য আরও বেশি শেয়ার করি। অনেক আপুরা এই গাছগুলা অনেক পছন্দ করেন। আসলে গাছ ভালোবাসে না, ফুল গাছ এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। ফুল গাছগুলা সবাই আমার মনে হয় ভালোবাসে। আর এগুলা সবাই যত্ন নিতে খুব পছন্দ করে। গাছের যত্ন নিতে আমার তো ভীষণ ভালো লাগে। আমি জানি না কোন কোন প্রিয় আপুদের ভালো লাগে, চাইলে কমেন্টে জানাইতে পারেন যে আপনাদের কাদের ভালো লাগে গাছের যত্ন নিতে। আমি কিন্তু গাছের যত্ন নিতে খুব ভালোবাসি, পছন্দ করি। হয়তো আমার ঘরের বা আমার ছাদ বাগানের গাছগুলো দেখে আপনারা হয়তো বুঝতে পারেন যে আমি কতটা গাছ পাগল মানুষ। এটা একটা মাটির যে দধির পাতিলে আমি একটু নিজেই হাতে কাজ করে নিয়েছিলাম রং দিয়ে। আর এখানে মানি প্লান্ট গাছটা লাগিয়েছি, আর এটা এখানে রেখেছি, দুইটাই একখানে রেখেছি রান্নাঘরেই। চলে আসলাম আমার ছেলের ব্যালকনিতে। তো মাশাআল্লাহ এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, আর অনেক দিন হয়েছে ফুলগুলো একসাথে ফুটে আছে কিন্তু নষ্ট হয় না। আর এখানে আমার এই যে কয়েন পাতাগুলা মাশাআল্লাহ এত সবুজ, দেখেন ক্যামেরাতে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, আর বাস্তবে আরও সুন্দর, মানে এত সবুজ হয়ে পাতাগুলা হয়েছে। আর আরেকটা যে আছে ওটার ভিতরে কিন্তু পাতাগুলা লাল লাল হয়ে গেছে, কারণ ওগুলা অনেক দিনের আগের, এজন্য হয়তো বা মাটি কম হয়ে গেছে। তো এটা একটা বড় পাত্রের ভিতরে দিয়া মাটি দিলে ওইটার পাতাগুলো এরকম সুন্দর হয়ে যাবে। তো আমি এখানে ঘরের গাছের যত্ন নিতে নিতে আমার সকল প্রিয় ভাই আপুরা, আমি জানি না ভিডিওটা দেখতে দেখতে আমার কোন কোন প্রিয় ভাইয়া পুরো আমার সাথে পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, দেখবেন প্লিজ ভাইয়া পুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি, তারপরে আগে তো এমনি দেখতাম, এখন লিখে দেই, তারপরও আমার আপুরা আমার লাইক দিতে চায় না। কেন যে লাইক দিতে চায় না ভিডিওতে আমি বুঝতে পারতেছি না। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে চাইলে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন। আমিও কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিব। আসলে আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না। সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। লাইক চাবো, ভাবছি আর কখনো চাবো না। তারপরে মানে দুইটা তিনটা ভিডিওতে কিন্তু আমি লাইক চাইনি, কারণ ভাবছি আর কারো কাছে বলবো না যে প্লিজ আপু ভাইয়ারা লাইক দেন, কারণ বলতে বলতে এখন আর বলতে ইচ্ছা করতেছে না। কারণ যারা দেওয়ার তারা এমনি দিয়ে দেয়, আর যারা না দেওয়ার লাইক যারা না দিবে তারা কিন্তু দিবেই না। এজন্য ভাবছি যে আর বলবোই না যে আপুরা একটা লাইক দেন। আসলে লাইক দিতে যে কি সমস্যা আমি বুঝতে পারতেছি না আমার আপু ভাইয়াদের। তা আমি কিন্তু সবার ভিডিওতে এর ভিতরে কিন্তু 2-3 দিন লাইক লিখে লিখে দিয়েছি। আসলে লিখতে ভালো লাগে না, লাইকটা দিয়ে আগে ভিডিওটা দেখা শুরু করি। এটা আমার একটা কেমন জানি অভ্যস্ত হয়ে গেছে আর অভ্যাসে পরিণত হয়েছে। আমি লাইক না দিয়ে কারো ভিডিও দেখি না, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন আমার উপর। তো এখানে কথা মানে গাছের যত্ন নিলাম, ঘরের বিছানাগুলা গোছালাম। তো ঘরের বিছানা গোছানোর পরে কিন্তু আমাদের ঘরটা ঝাড়ু দিতে হয়, না হলে কিন্তু বিছানা থেকে যে ময়লাটা পড়ে বা সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু না দিলে একদম ভালো লাগে না আমাদের। না, আমরা যারা গৃহিণী আছি তারা সব সময় চেষ্টা করি ঘরের বিছানাগুলা ঝাড়ু গোছানোর পরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিতে। তাই আমিও তাই করলাম। তো এই ঘরের বিছানাগুলা গুছিয়ে নিয়েছি আর এই ফাঁকে একটু ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি। এখনও খালা আসেন নাই। তা আমি একবার ঘরটা ঝাড়ু দেওয়ার পরে দেখা গেছে খালা আসার পরে যখন ঘরটা দেখে সুন্দর পরিষ্কার আছে তখন উনি ঘরটা এইভাবেই মুছে নেয়। আবার যদি দেখে না একটু ময়লা ময়লা হয়েছে তখন উনি আরেকবার ঘরটা ঝাড়ু দেয়, দিয়ে তারপরে উনি ঘরটা আবার মুছে নেয়। তো এখানে আমি মেন দরজাটা খুলেছি। মেন দরজাটা খুলে রেখেছি কারণ একটাই, আসলে আমাদের মেন দরজার একটা পার্ট খোলা থাকে আর একটা পার্ট বন্ধ থাকে। তো এই যে সামনে যে কাজ করেছে, নকশি করেছে যে জায়গাটা টাইলস দিয়ে, তো দরজাটা লাগানোর কারণে খালা কি করে সামনে থেকে মুছে যায় আর ওই দরজা লাগানোটা আর মুছে না। তো এই জন্য আমি আজকে কি করেছি মনে করে দরজাটা একটু খুলে রেখেছি, যাতে খালা আজকে আমার পুরা মানে দরজার সামনে কাজটা একটু সুন্দর করে মুছে দিতে পারে। এই জন্য হয়তো দরজা লাগানো থাকে বলে খালাও অলসতা করে আর মুছে না। তো আমি কিন্তু সংসারের কাজগুলো সেরে চলে গেছিলাম বাজারে।
বাজার থেকে এই যে কিছু মাছ কিনে নিয়ে আসছিলাম। আসলে এটা ভোটের আগের দিনের ভিডিও, আমার ভোটের আগের দিন ছাড়ার কথা ছিল, তা আমি কিন্তু ভিডিওটা ছাড়তে পারিনি কালকে। হয়তো অনেক আপুরা খেয়াল করেছেন যে আমি গেছে কালকে, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। আসলে বাসায় মেহমান ছিল, তো মেহমানের জন্য রান্না বান্না বা ওনাদের সাথে কথা বলা, তো এই কারণে আর আমি হলো কালকে ভিডিওটা দিতে পারিনি। আর আমি যে ভিডিও করি হয়তো সবাই জানে না, অনেকে জানে অনেকে জানে না। এই জন্য দেখা গেছে সবার সামনে ভিডিওটা করা বা ভিডিওটা ছাড়া ভালো লাগে না, এই জন্য আর করিনি। এমন মেহমান এসেছে যাদের সামনে ওনারা জানে না আমি যে ভিডিও বানাই বা ছাড়ি, তো এই জন্য আর ওনাদের সামনে আমি কারো ভিডিও দেখতেও পারি না, আর নিজের ভিডিও ছাড়তেও পারিনি। আর এখানে যে ধনিয়া পাতাগুলা দেখছেন, মাশাআল্লাহ পাতাগুলা এত সুন্দর। আমি ভাবছি যে পাতাগুলা হয়তো এত সুন্দর, তাহলে ঘ্রাণটা অনেক ভালো হবে। আসলে এত সুন্দর পাতা, কিন্তু ঘ্রাণটা অত ভালো না। আর এই যে হলুদ ফুলকপি, তা আমি কিন্তু এই প্রথমবার হলুদ ফুলকপিটা কিনেছি, এর আগে কতবার দেখেছি কিনবো কিনবো করে কিনা হয়নি। তো ভাবছি আজকে কিনে নেই। হয়তো অনেক আপুরা তো হলুদ যে ফুলকপি এটা খেয়েছেন, আমি কিন্তু এই প্রথমবার খাবো, কারণ আমি এর আগে কিনি নাই। আর এখানে যে ফুলকপির ডাঁটার সাথে একটা চামড়া থাকে, এই যে পাতলা, এই চামড়াটা তুলে দিলে এই যে ডাঁটার মাথাটা এটা একদম সুন্দর গলে যায়। আর এই চামড়াটা না তুলে দিলে দেখা গেছে কি ফুলকপির এটা একটু সিদ্ধ হইতে চায় না। তো এখানে সিজন কিন্তু শেষের দিকে, হয়তো আপনারা হয়তো খেয়াল করেছেন আমার অনেক রান্নার ভিতরে আমি কিন্তু অনেক দিন হয়েছে ফুলকপি রান্না করি না, কারণ এখন সিজন যেহেতু শেষের দিকে, এখন ফুলকপিতে কিন্তু পোকা হয়, তো এই জন্য বেশি একটা ফুলকপি কিনি না আমি এখন। তো এই হলুদ ফুলকপি দেখে আমি কিনে নিয়ে আসছিলাম। আর না এখানে একটু লবণ আর হলুদের ভিতরে একটু এ করে রাখলাম, যাতে যদি ভিতরে কোনো পোকা টোকা থাকে বের হয়ে যাবে। তা আপনারা যদি এই সময় যে ফুলকপিটা খান, চাইলেও এইভাবে একটু হলুদ আর একটু লবণ দিয়ে হলো ইয়ে করে রাখবেন, তাহলে দেখা গেছে পোকা থাকলে বের হয়ে যাবে। আর এখানে আমি যেভাবে প্রতিদিন মাছটা পরিষ্কার করি আপনাদের সাথে ওটাই শেয়ার করলাম। একটু লবণ আর হলো যে লেবুর রস দিয়ে আমি অনেকক্ষণ মাছটাকে একটু ইয়ে করে রেখেছিলাম, মানে কি বলবো এটাকে, মানে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, এই সরি লেবুর রস আর লবণ দিয়ে রেখেছিলাম। তারপর অনেকক্ষণ কিছুক্ষণ পর আমি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে রান্নায়ও চলে আসলাম। তো অফ ক্যামেরায় আমি সব কিছু কেটে বেছে গুছিয়ে তারপরে রান্নায় চলে আসলাম।
অফ ক্যামেরায় কিন্তু আমি মাছটাও ভেজে নিয়েছিলাম। আর এখানে হলো যে ফুলকপি আর আমার ছাদ বাগানের টমেটো আর আলু দিয়ে তারপরে টাকি মাছ দিয়ে রান্না করব। তো এই তরকারিটাই আমি একটু কষিয়ে নিতেছি। আর অন্য চুলায় আমি হলো যে পোয়া মাছটা দেখেছেন, তো পোয়া মাছটাই যে ভুনা করতেছি। পোয়া মাছে ঝোল রাখি না, একদম হালকা ঝোল রাখবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।